কি হে গোপাল, তোমার পৃথিবী দেখার স্বাদ মিটলো?
আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল, ঘোরাঘুরি সার হলো মা, ঘোরাঘুরি সার হলো মা।
হু হু, কান গেল কান গেল, তোমার হেঁড়ে গলায় গান থামাও বাবা।
একটু মাকে ডাকতে দেবেন না যমরাজ?
শোনো, তোমার হাতে সময় অল্প, এখন তাড়াতাড়ি কি চাই বলে ফেলো। শুধু একটা অনুরোধ, ওই হেঁড়ে গলায় আর গান দয়া করে করো না, কানের সব খোল বেরিয়ে গেল। নাও বলো, বলো তো কি চাই?
এবার একবার সশরীরে নরকটা দেখে আসি হুজুর।
আরে ওখানেই তো তোমার ভাগ্য ঝুলছে।
ও মশাই, আপনাকে কে ফোরন করতে বলেছে? কোথায় গিয়ে কি করবো সে আমি বুঝবো।
ওই ওই আবার তোমাদের ঝগড়া শুরু হলো। ওরে আদিস, গোপালকে তাড়াতাড়ি নরক দেখিয়ে আন, আপাতত এই ঝগড়া থেকে তো পরিত্রাণ পাই।
ওরে বাবা, এই তাহলে নরক! এ কি ভয়ঙ্কর, কি বিভৎস, সহ্য করা যাচ্ছে না। চারিদিকে পচা গলা বিভৎস গন্ধ, আর মানুষগুলোকেই বা এভাবে বেঁধে রেখেছে কেন? ওদিকে আবার হু একজনকে গরম তেলে ডোবানো হচ্ছে। ওরে বাবা, ভয়ে আমার হাত পা পেটের ভেতর ঢুকে যাচ্ছে বাবা। না, ভাবছি আমার কপালেও কি আছে কে জানে। ও কাঁদতে ইচ্ছে করছে রে, কেলো আমায় নিয়ে চল, যমরাজের কাছেই নিয়ে চল।
চলুন।